আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা। তো আমাদের চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব যে 2025 শিক্ষাবর্ষে একটা সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখলে সৃজনশীল প্রশ্নটা আরও দেখতে সুন্দর হবে আর ইফেক্টিভ হবে এবং সৃজনশীল প্রশ্নটা টিচারদের নজরে পড়বে, তারা সুন্দরভাবে মার্ক দিতে পারে। একটা সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কেননা তোমরা ক্লাসে যেগুলো পড়ো সেগুলোর থেকে সেগুলো কিন্তু পরীক্ষায় আসবে না। পরীক্ষায় আসবে মূলত সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন লেখার নিয়মটা তোমরা যদি না জানো তাহলে যতই পড়ো তোমরা ক্লাসে কিন্তু পরীক্ষাতে ভালোভাবে মানে জিনিসটার আউটপুট দিতে পারবে না, বা সুন্দরভাবে সৃজনশীল প্রশ্ন না লেখার কারণে তোমাদের ক্লাসে অতিরিক্ত ভালো পড়াশোনা করার পরেও তোমরা ভালো নাম্বার কিন্তু পরীক্ষাতে পারবে না। এই কারণেই তোমাদের মূলত এই সৃজনশীল প্রশ্ন লেখার এই বিষয়ের উপর এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। আজকের ভিডিওতে মূলত এই বিষয়ে কথা বলবো। তো চলো প্রথমে হচ্ছে যে মিনু যে গল্পটা আছে, মিনু এই গল্পের যে সৃজনশীল প্রশ্নটা আছে এই সৃজনশীল প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করি। মিনু গল্পের যে সৃজনশীল প্রশ্নটা আছে এটা যদি আমরা একটু দেখি, এখানে সৃজনশীল প্রশ্নটা বলেছে যে বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে, তাকে খালাম্মা বলে ডাকে, সে মিসেস সালমার যাবতীয় কাজে সাহায্য করার চেষ্টা করে। অর্থাৎ এখানে বন্যার বিষয়, এটা একটা মেয়ের বিষয়ে উদ্দীপকটা লেখা হয়েছে, যেটা আমার পঠিত বইয়ে অর্থাৎ ক্লাস 6-এর যে পাঠ্য বই আছে এটা মিনু গল্পের সাথে সাদৃশ্যপূর্ণ। অর্থাৎ মিনুর আচার আচরণ এবং এখানে বন্যার আচার আচরণের মধ্যে অনেক কিন্তু মিল রয়েছে। তো এই দুইটা মিলকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমাদের এই দুইজনের মধ্যে সাদৃশ্য কি আছে, কি বৈসাদৃশ্য আছে, এই জিনিসগুলো খুঁজে বের করে কিন্তু আমাদের এখানে অ্যান্সার করতে হবে। তো এর জন্য আমাদের প্রথমে কাজ কি, এখানে যে সৃজনশীল প্রশ্নের নিয়ম হচ্ছে চারটা টপিক থাকবে। সৃজনশীল প্রশ্নের সবসময়ই চারটা টপিক থাকে। সেটা হচ্ছে প্রথমে ক নম্বর, যেটাকে বলা হয় জ্ঞানমূলক প্রশ্ন, তারপরে থাকে হচ্ছে খ নম্বর প্রশ্ন যেটাকে বলা হয় অনুধাবন, তারপর থাকে গ নম্বর প্রশ্ন এবং শেষে থাকে হচ্ছে ঘ নম্বর প্রশ্ন যেটাকে বলা হয় হচ্ছে উচ্চতর দক্ষতা। গ নম্বর প্রশ্নটাকে বলা হয় হচ্ছে তো প্রয়োগ। তো এই প্রশ্নগুলোর মধ্যে বিষয় হচ্ছে যে এই প্রশ্নগুলোর মধ্যে ক নম্বর যে প্রশ্নটা থাকে, অর্থাৎ যেমন এখানে দেওয়া আছে মিনু কার বাড়িতে থাকতো, এই প্রশ্নটাকে বলা হয় জ্ঞানমূলক প্রশ্ন। এই প্রশ্ন লেখার নিয়ম হলো এক লাইনে এই প্রশ্নটাকে লিখে শেষ করে দিতে হবে, অর্থাৎ এক লাইনে বেশি এই প্রশ্নটাকে করা যাবে না। তো মিনু কার বাড়িতে থাকতো, এটার উত্তর হিসেবে তোমরা লিখে দিবে মিনু তার দুঃসম্পর্কে এক পিসিমা বাড়িতে থাকতো, শেষ। এটার জন্য তোমরা 1 মার্ক পেয়ে যাবে। খ নম্বর যে প্রশ্ন আছে, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? আসলে ষষ্ঠ ইন্দ্রিয় বলতে মানুষের যে ইন্দ্রিয় রয়েছে, 6টা ইন্দ্রিয়, সেই বিষয়গুলো বলতে এখানে মূলত মিনু গল্পের কোন বিষয়টিকে ইঙ্গিত করেছে সেই বিষয়টিকে আগে তোমাদের খুঁজে বের করতে হবে। তারপর প্রথমে ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে এটা তোমরা এক লাইন আগে লিখে ফেলে দেবে যে ষষ্ঠ ইন্দ্রিয় বলতে এটি বোঝানো হয়েছে। তারপর ষষ্ঠ ইন্দ্রিয় বিষয়ের উপর মিনু গল্পে কি মূলত বোঝানো হয়েছে তার উপর তোমরা 3 থেকে 4 লাইন নিজেদের মতো করে ব্যাখ্যা দিয়ে দিবে। আর এখানে একটা বিষয় যে ক নম্বর প্রশ্ন যেহেতু 1 মার্কের হয় তাই এটা এক লাইনে শেষ করে দিতে হবে। খ নম্বর প্রশ্ন যেহেতু 2 মার্কের তাই এটা দুইটা স্টেপ বা দুইটা প্যারায় লিখতে হয়। গ নম্বর প্রশ্ন 3টা প্যারায় লিখতে হয় এবং ঘ নম্বর প্রশ্ন যেহেতু 4 মার্ক তাই এটা 4টা প্যারায় লিখে শেষ করতে হবে। গ নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে প্রয়োগ। এখানে যেমন দেওয়া আছে অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা এবং মিনির মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। অবস্থানগত দিক থেকে মিনু এবং হচ্ছে বন্যার মধ্যে কি বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। এটা তোমরা উদ্দীপকটা ভালোভাবে পড়ে দেখবে। উদ্দীপকটা ভালোভাবে পড়ে দেখলে এই জিনিসটা তোমরা বুঝতে পারবে এই উদ্দীপকে মূলত কি বোঝাতে চেয়েছে, এই জিনিসটা তোমরা ভালোভাবে পড়ে দেখবে। তারপর গ নম্বর প্রশ্নে মিনুর সাথে বৈসাদৃশ্যটা উল্লেখ করতে হবে যে এখানে বন্যা এবং মিনুর মধ্যে কি পরিমাণ বৈসাদৃশ্য রয়েছে, মানে কোন দিকটা তাদের মধ্যে আলাদা, এক নয়, এই বিষয়টা তোমাদেরকে খুঁজে বের করতে হবে। এবং শেষে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে যে ঘ নম্বর, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। এখন ঘ নম্বর যে প্রশ্নটা আছে এটা তো মূলত উচ্চতর দক্ষতা। উচ্চতর দক্ষতার একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে উচ্চতর দক্ষতা বিষয়টা হচ্ছে যে তোমাদের নিজস্ব মন্তব্যটা উল্লেখ করতে হয়। অর্থাৎ গ নম্বর প্রশ্নে তোমরা যে তিনটা প্যারা দিয়ে লিখবে 3 মার্ক পাওয়ার জন্য, তিনটা প্যারাতে প্রথম প্যারাটা তোমাদেরকে দিতে হবে কিন্তু নিজের মতো করে এক লাইন উত্তরটা লিখে দিতে হবে যে কি বৈসাদৃশ্যটা মূলত লক্ষ্য করা যাচ্ছে। তারপর 2 নম্বর প্যারাতে তোমরা উদ্দীপকে যা আছে সেটা সুন্দরভাবে লিখে দিবে এবং 3 নম্বর প্যারাতে তোমার পঠিত বই মিনুর যে বৈসাদৃশ্যগুলো আছে অর্থাৎ মিনুর চরিত্রের বিষয়গুলো তোমরা লিখে দিবে। লিখে দেওয়ার পরে তিনটা প্যারা দিয়ে এই প্রশ্নের উত্তরটা শেষ করে দেবে। এবং ঘ নম্বর যে প্রশ্ন সেটাতে প্রথমে বন্যার ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, মন্তব্যটি যথার্থ বা কথাটি যথার্থ, এই বিষয়টা আগে লিখে দিবে। তারপর হচ্ছে যে এখানে তোমরা উদ্দীপক থেকে কিছু একটা স্টেপ নেবে, তারপর তোমার পঠিত বই থেকে একটা স্টেপ নেবে এবং শেষে হচ্ছে তোমার যে মন্তব্যটা আছে যে বন্যা ছিল প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল আর মিনুর হচ্ছে শিক্ষা পাঠশালা, এটা মূলত বোঝানো হয়েছে যে বন্যা হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষা পেয়েছে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজের শিক্ষা সে পেয়েছিল, কিন্তু মিনুর কিন্তু এরকম পড়াশোনার কোনো সুযোগ ছিল না, কেননা সে বাবা মা হারা একটা এতিম মেয়ে। এ কারণে সে কিন্তু প্রকৃতি থেকে বিভিন্ন জিনিস শিখতো। এই কারণে এখানে বলেছে যে বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর মিনুর হচ্ছে প্রকৃতি। মিনুর শিক্ষা মানে শিক্ষার মূল জায়গা ছিল হচ্ছে প্রকৃতি। তো এই বিষয়টাই মূলত বোঝানো হয়েছে। এই জিনিসটা তোমাদের শেষে লিখে দিতে হবে। আরেকটা বিষয়, ক নম্বর প্রশ্ন এক লাইন, খ নম্বর প্রশ্ন হাফ পেজের মধ্যে কমপ্লিট করতে হবে, গ নম্বর প্রশ্ন এক পৃষ্ঠার মধ্যে কমপ্লিট করতে হবে এবং হচ্ছে ঘ নম্বর প্রশ্ন দেড় পৃষ্ঠার মধ্যে কমপ্লিট করতে হবে। তো এখন আমরা তোমাদেরকে নিয়ে যাব কিভাবে একটা সৃজনশীল প্রশ্ন লিখতে হয়, ওই জিনিসটা হাতে কলমে তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো। তো চলো ওইখানে যাওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি খাতাতে কয়েকটা পেজের মতো ডিজাইন করে নিয়েছি, যেটা তোমাদেরকে মূলত বোঝানোর জন্য। এখানে প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে পেজ ধরে নেবে এবং একটা সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখলে সেটা সঠিকভাবে হয় সেটা দেখানোর জন্যই মূলত আমি এই পেজগুলো আঁকাইছি। তো এটা হচ্ছে 2025 শিক্ষাবর্ষে মূলত একটা সৃজনশীল প্রশ্ন লেখার নিয়ম হচ্ছে 4টা পেজ নিয়ে একটা সৃজনশীল প্রশ্ন লিখতে হয়। তার মধ্যে পেজ 1, পেজ 2, পেজ 3 এবং পেজ 4 থাকবে। তো প্রথম পেজে কি করতে হবে আমাদেরকে, প্রথম পেজে আমাদের এখানে যে প্রশ্নটা আমরা লিখবো সে প্রশ্নের হচ্ছে যে নাম্বারটা দিয়ে দিতে হবে। যেমন এখানে আমি 1 নং প্রশ্নের উত্তর লিখবো, 1 নং প্রশ্নের উত্তর লেখার পরে আমি নিচে দুইটা দাগ দিয়ে নিচ্ছি। 1 নং সৃজনশীল প্রশ্ন লেখার জন্য আমি এটা দাগ দিয়ে নিলাম। তারপরে আমি ক নম্বর যে প্রশ্নটা লিখবো সেই প্রশ্নের এখানে আমি ক নম্বর লিখে নেওয়ার পরে ক নম্বর প্রশ্নটা সর্বোচ্চ 1 থেকে 1.5 লাইনের মধ্যে শেষ করতে হবে, অর্থাৎ ক নম্বর প্রশ্ন আমি 1 থেকে 1.5 লাইনের মধ্যে লিখে শেষ করে দেব। তারপরে যে ফাঁকা জায়গাটা আছে প্রথম পেজে, সেই ফাঁকা জায়গাটাতে আমি খ নম্বর প্রশ্ন লিখে খ নম্বর প্রশ্নে প্রশ্ন যেটা চেয়েছে সেই জিনিসটা আমি 1 থেকে 1.5 লাইনের মধ্যে প্রথমে এক কথায় উত্তর দিয়ে দেবো। প্রশ্নে যে বিষয়ে চেয়েছে, অনুধাবনমূলক প্রশ্নটা যে বিষয়ে চেয়েছে সেটা আমি 1 থেকে 1.5 লাইনের মধ্যে রেখে দিয়ে দেবো। তারপরে বাকি লাইনে 3 থেকে 4 লাইন ওই প্রশ্নের টপিকের উপর আমি কিছু ব্যাখ্যা নিজের মতো করে লিখে দেবো। এখানে 3 থেকে 4 লাইন, সর্বোচ্চ খ নম্বর প্রশ্ন 5 থেকে 6 লাইনের মধ্যে শেষ করে দিতে হয়।
এরপর গ নম্বর প্রশ্ন লেখার জন্য আমরা অন্য একটা পেজ বেছে নেব এবং গ নম্বর প্রশ্ন লেখার জন্য আরেকটা পেজ, নতুন পেজে আমরা গ নম্বর দিয়ে নেব এবং একইভাবে গ নম্বর প্রশ্নে যেটা চেয়েছে সেই জিনিসটা আমরা এক লাইনে উত্তর করে দেব, এক লাইনে সুন্দরভাবে এটা লিখে দেব। তারপর উদ্দীপক এবং আমাদের পাঠ্য বইয়ে যে গল্পটা আছে ওই দুইটা বিষয়ের উপর মিল রেখে কিছু জিনিস আমাদের লিখে দিতে হবে। প্রথমে উদ্দীপক থেকে আমি কিছু বিষয়গুলো এখানে লিখে দেব। তারপর আরেকটা স্টেপ করে আমার পাঠ্য বইয়ে লেখা কবিতা অংশ অথবা গদ্য অংশ থেকে কিছু জিনিস লিখে ওইটা আমি এর সাথে অ্যাড করে দেবো। শেষে আমার মন্তব্যটা লিখে দেবো। এইভাবে গ নম্বর প্রশ্ন এক পেজের মধ্যে তিনটা প্যারা দিয়ে শেষ করতে হবে। যেহেতু গ নম্বর প্রশ্নে 3 মার্ক থাকে, এই কারণে এটাতে তিনটা প্যারা দিতে হবে। তারপর ঘ নম্বর প্রশ্ন লেখার জন্য আরেকটা পেজে যেতে হবে। আমি আরেকটা পেজ নিয়ে নিলাম এবং এখানে ঘ নম্বর দিয়ে নিলাম। ঘ নম্বর প্রশ্ন লেখার জন্য আমার ঠিক আগের মতো করেই কাজ করতে হবে, তবে ঘ নম্বর প্রশ্নে যেহেতু 4 মার্ক থাকে উচ্চতর দক্ষতা, এই কারণে এইটাতে 4টা স্টেপ করতে হবে। এক পৃষ্ঠায় কখনো 3টা প্যারার বেশি লেখা যাবে না। প্রথমে ঘ নম্বর প্রশ্নে যেটা চেয়েছে সেটা দিয়ে দেবো। তারপর উদ্দীপকে যেটা বলেছে সেটা বিষয়ে আমি কয়েকটা লাইন লিখে নেব। তারপর আমার পঠিত পাঠ্য বই সম্পর্কে কোনো বিষয় থাকলে সেটা আমি লিখে নেব এবং শেষে যে অপর পৃষ্ঠায় যে আমার যে মন্তব্যটা আছে, উচ্চতর দক্ষতা প্রশ্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজের মন্তব্যটাকে উপস্থাপন করতে হয়। তো আমার নিজের যে মন্তব্য আছে ওটা আমি হাফ পেজের মধ্যে কয়েকটা প্যারা দিয়ে 3 থেকে 4 লাইন দিয়ে এটা আমি শেষ করে দেবো। সর্বোচ্চ 4 থেকে 4.5 লাইন হবে, এর মধ্যে আমি এটা শেষ করে দেবো। তাহলে একটা সৃজনশীল প্রশ্ন 4 পেজের মধ্যে 3.5 পেজের মতো লাগে, এর মধ্যে একটা সৃজনশীল প্রশ্ন লেখা শেষ হয়ে যায়। তো তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে আছো তারা তোমরা এইভাবেই সৃজনশীল প্রশ্ন লেখার চেষ্টা করবে, এটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পারলে যে একটা সৃজনশীল প্রশ্ন কীভাবে লিখতে হয় বা 2025 সালে ক্লাস 6 একটা সৃজনশীল প্রশ্ন কীভাবে লিখলে তোমরা ভালো করতে পারবে। এটা শুধুমাত্র ক্লাস 6-এর জন্যই না, 6, 7, 8, 9, 10 প্রত্যেকটা ক্লাসের জন্যই। তোমরা যারা মূলত বাংলা সৃজনশীল প্রশ্ন লিখতে চাও তাদের জন্য এইভাবে লেখা ভালো। তোমরা 4 পেজের উপরে ইচ্ছা করলে দিতে পারবে, কিন্তু 4 পেজের কম দেওয়ার দরকার নেই। মূলত 4.5, 3.5 পেজ, 4 পেজ এইগুলোর মধ্যেই তোমরা কভার করার চেষ্টা করবে, তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো অনেক সুন্দর হবে। এই বিষয়টি তোমাদেরকে বোঝিয়ে দেওয়ার জন্য আজকে মূলত এই ভিডিওটা বানিয়েছি আমি, যেটা মিনু বনফুলের লেখা এই গল্পটি দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এটা প্রত্যেকটা গল্প এবং প্রত্যেকটা কবিতার জন্যই যথেষ্ট। এবং সৃজনশীল প্রশ্ন ভালো করে লিখতে হলে তোমাদেরকে পাঠ পরিচিতি অবশ্যই ভালো করে পড়তে হবে, কেননা পাঠ পরিচিতি হচ্ছে ওই গল্প বা ওই কবিতার মূল ভাবকে প্রকাশ করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তোমরা যারা নতুন ছিলে চ্যানেলটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবে। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে।